আগামীকাল 10টি ট্রেড ইউনিয়নের ডাকা ধর্মঘটকে সফল করতে আসানসোলে বামেদের মিছিল। আসানসোলের গির্জা মোড় থেকে কর্পোরেশন মোড় পর্যন্ত ধর্মঘটের সমর্থনে এই মিছিল করা হয় বলে জানিয়েছেন বাম নেতৃত্ব। এদিন সিপিএম নেতা পার্থ মুখোপাধ্যায় বলেন, 10টি ট্রেড ইউনিয়নের ডাকা ধর্মঘটের সমর্থনে আগামীকাল ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। তারই প্রচারে আজকের এই মিছিল করা হয়। মিছিলে প্রচুর বাম কর্মীরা পা মিলিয়েছেন।
আগামীকাল শ্রমকোড, গ্রামাঞ্চলে 200 দিনের রেগার কাজ, সীমাহীন দুর্নীতি, নৈরাজ্য এবং ধর্মভিত্তিক বিভাজন, ভাষাভিত্তিক বিভাজন, এই সবের বিরুদ্ধেই আগামীকাল সারা ভারত প্রায় 10টি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে আরও 500টি সংগঠনের সমর্থনে আগামীকাল যে ভারত বন্ধ হবে তারই সমর্থনে আজকের আমাদের এই প্রচার মিছিল।